আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা Text থেকে imaze তৈরি করতে পারবেন। স্ক্রিনে আপনাদের কিছু ফটো দেখাই, এইগুলো আমি কিভাবে তৈরি করছি সেটাই দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনের ফটোতে কিছু নাম লেখা আছে, সাকিব নাম লেখা আছে, সাকিব। কিন্তু এই সাকিব নামটা আপনারা ইচ্ছা করলে আপনার নিজের নামে রূপান্তরিত করতে পারবেন। কিভাবে করব সেটাই দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। ইচ্ছা করলে আপনার জার্সিতে আপনার নাম লিখতে পারবেন, ইচ্ছা করলে আপনি অন্য ইমেজ তৈরি করতে পারবেন। তাই কথা বেশি না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
শুরুতে আপনি আপনার পছন্দের ব্রাউজারটি ওপেন করে নেবেন। এরপর সার্চ করবেন বিং ইমেজ ক্রিয়েটর লিখে। বিং ইমেজ ক্রিয়েটর লিখে সার্চ করার পরে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। ইন্টারফেসে আসার পরে বলতেছে যে কিছু লিখতে, লেখার পরে জয়েন অ্যান্ড ক্রিয়েটে ক্লিক করতে হবে, তারপরে সাইন ইন করতে হবে, তা না হলে সাইন ইন হবে না। এজন্য আমি মনে করেন লিখবো যে এ বয় is playing, মানে একটা বালক খেলাধুলা করতেছে। এ বয় is playing লিখলাম। তারপরে কি করতে হবে, জয়েন অ্যান্ড ক্রিয়েটে ক্লিক করতে হবে। জয়েন অ্যান্ড ক্রিয়েটে ক্লিক করার পরে সাইন ইনের পেজে ইন্টারফেসে নিয়ে আসছে। এরপর বলতেছে যে ইমেইল বা ফোন নাম্বার দিয়ে সাইন ইন করো। আপনার নির্দিষ্ট একটি ইমেইল বা ফোন নাম্বার দিয়ে দিবেন। মনে করেন আমি আমার একটি নির্দিষ্ট ইমেইল দিয়ে দিলাম। ইমেইল দেওয়ার পরে কি করব, নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে আপনার জিমেইলে এটা কোড যাবে। আমি আমার জিমেইল থেকে কোড আনবো। কিভাবে আনবো, আপনার যদি ফোন থেকে দেখেন তাহলে আপনার জিমেইল নামে একটা অ্যাপ আছে, সেখানে কোড যাবে। আপনি সেখান থেকে কপি করে এনে এরকম সেই জায়গায় পেস্ট করে দিতে হবে। এই জায়গায় আমি পেস্ট করে দিব। পেস্ট করার পরে সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর টিক মার্ক দিয়ে ইয়েসে ক্লিক করব। এরপর এ ভয়েস প্লেয়িং সেই প্রম্পটটি থেকে ইমেজ তৈরি হচ্ছে, মানে Text থেকে ইমেজ তৈরি হচ্ছে। এখন ইমেজ তৈরি হয়ে যাবে। এই দেখেন চারটি ইমেজ তৈরি হয়ে গেছে। আপনাদের একটু বড় করে দেখাই। এই দেখেন চারটি ইমেজ তৈরি হয়ে গেছে, সুন্দর সুন্দর চারটি ইমেজ তৈরি হয়ে গেছে। এরপরে আমাদের মূল টপিক ছিল যে একটি বয় যার পিছে সাকিব নামে নাম্বার সেভেন লেখা ছিল, সেটা আপনারা কিভাবে তৈরি করবেন। এই লেখাটি থেকে আপনারা তৈরি করতে পারবেন। কিন্তু এই লেখাটি আপনারা কোথায় পাবেন? এই লেখাটি আপনারা আমার Facebook পেজে পেয়ে যাবেন। আর যদি এখান থেকে চান Text থেকেও দেখে দেখে লিখতে পারেন। আর যদি কপি করে আনতে চান তাহলে আমার Facebook পেজে যেতে হবে। Facebook পেজে যেয়ে সেখান থেকে কপি করে এনে পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দিলে Facebook পেজে যাবেন। এই দেখেন কপি করলাম। কপি করার পরে পেস্ট করে দিব। এখানে এসে পেস্ট করে দিব, তাহলে একটা ইমেজ তৈরি হতে শুরু করবে।
এই যে ইমেজ, চারটি ইমেজ তৈরি হয়ে গেছে। সাকিব নাম্বার সেভেন পিছে জার্সিতে লেখা, এই চারটি ইমেজ তৈরি হয়ে গেছে। এই দেখেন বড় করে দেখাই, চারটি ইমেজ তৈরি হয়ে গেছে, সুন্দর এইচডি কোয়ালিটির চারটি ইমেজ তৈরি হয়ে গেছে। এরপর আপনারা দেখেন উপরে দেখতে পাচ্ছেন চোদ্দ, চোদ্দ মানে হচ্ছে আপনারা প্রতিদিন পনেরো বার একটি ইমেজ তৈরি করতে। আমি এই আজকের দিনে মাত্র একটি ইমেজ তৈরি করছি আপনাদের দেখানোর জন্য, সেজন্যই চোদ্দ দেখাচ্ছে। আপনারা যদি বারবার করেন পনেরো বারের বেশি করতে পারবেন না। এরপর আপনারা চাইলে রিসাইজ করতে পারবেন, এখান থেকে ল্যান্ডস্কেপে ক্লিক করবেন, তাহলেই রিসাইজ হয়ে যাবে। এটা আপনারা চাইলে কভার ফটো হিসেবেও ইউজ করতে পারবেন। অরিজিনাল সাইজটা দেখাই, এই দেখেন অরিজিনাল সাইজ, রিসাইজও দেখছেন, আবারও দেখাই। কিন্তু আমরা কিভাবে ডাউনলোড করব, এখানে ডাউনলোডে ক্লিক করার মাত্রই ডাউনলোড হয়ে যাবে। এই দেখেন ডাউনলোড হয়ে গেছে, কত সুন্দর। এইভাবে আপনারা চাইলে সহজেই একটা ইমেজ তৈরি করতে পারবেন। আর আপনারা যদি ইংলিশ না পারেন তাহলে কি করবেন, গুগল ট্রান্সলেটে যাবেন। তাহলে গুগল ট্রান্সলেট যাওয়ার পরে আপনার মনের মাধুরী মিশিয়ে Bangla লিখবেন, সেটা ইংলিশে কনভার্ট হয়ে যাবে। ইংলিশে কনভার্ট হওয়ার পরে সেটা কপি করে এনে আপনারা এখানে প্রম্পটটি পেস্ট করে দিবেন, তাহলেই ইমেজ তৈরি হয়ে যাবে। তো এভাবে আপনারা চাইলে সুন্দর সুন্দর ইমেজ তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশেই থাকুন। এছাড়া বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেন। তো আল্লাহ হাফেজ, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।